শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, সব কিছু একটু লেট লেট হবে। তো এখানে ধরো অনেকটা চা বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়ে দুটোই বাড়িতে আছে, স্কুল যাওয়া নিয়ে। আমি একবার সকালে আদা দিয়ে চা খেয়েছি, লাল চা খেয়েছি, লাল চা খেতে চাই না, তারপর পরও লাল চা খেয়েছি। তখন একবার দুধ দিয়ে চা খাবো, সবাই মিলে খেয়ে নেবো যেন বেশি করে দিয়েছি। আর এইখানে অনেকটা খিচুড়ি আছে, কালকে এত বড় হাঁড়িতে খিচুড়ি, আজ আর আমি কিচ্ছু রান্না করব না। আর মেয়ে দুটোর আজকে নিমন্ত্রণ আছে। আর কালকে যে বাজার থেকে শীতের জিনিস মানে বাজার করে এলাম তোমাদেরকে দেখাইনি। আর ব্যাগটা এইভাবেই আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো কী নিয়েছি। তো এইখানে কালকে তো বিকেলে জামা কাপড়ের আপেলটা পেরে রেখেছিলাম, আজ তো সকালে সুন্দর রোদ দিয়েছে। তো সকাল সকাল মেলে দিলে <clears throat> যখন আবার স্নান করে কাপড় চোপড় মেলবো তখন আবার সুন্দর শুকিয়ে যাবে। আর এই গাছটার ওইদিকে যে শ্মশানটা আছে, কালকে পুজো হয়েছে, চার দিন অনুষ্ঠান হবে, ওইদিকে মাইকে আওয়াজ আসছে। আর এখানে ধরো কুমড়ো গাছটা কিন্তু ছোট মতন একটা ছোট কুমড়ো এসছে, আর ফুল এসছে বেশ ভালো। আর এখানে দেখো ডাল চন্দ্রমল্লিকা গেলো সুন্দর কড়ি এসছে। আর মেয়ে দুটো ছাদে ব্রাশ করছে, ওরা তো আজ রবিবার বলে ঘুমোলো, আমি বললাম উঠতে, উঠেছে এখন ব্রাশ করছে। আমি ছাদে এলাম, আজকে কিন্তু সুন্দর রোদ দিয়েছে, তো চলো নিচে যাই। তো মেয়েগুলোর মুগ্ধ হয়ে গেল, চা দিয়ে দিয়েছি সবারই মোটামুটি চা খাওয়া কমপ্লিট। এবার স্নান টান করি, বাসি কাজ করি, তারপর আবার তোমার সাথে কথা বলবো। তো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে প্রত্যেক দিনকার মতন ছাদে চলে এসেছি। আর প্রত্যেক দিন যেমন এক বালতি কেচে মেলি সমান মেলেছি, আর সকালে যেগুলো মেললাম সেগুলো তো মেললামই। তো এখন ঠাকুরকে জল দেবো। আজ তো রবিবার, তো ও আজকে রবিবারও আজকেও সকালে একটা ভাড়া পেয়েছে, চলে গেল। আর মেয়েটা চুলগুলো কাটাবো কাটাবো সারা হপ্তাহ ভাবছি, কিন্তু রবিবার দিনও এখন ছুটি পাচ্ছে না, মানে ভাড়া না থেকে যাচ্ছে, তো আজকেও হলো না। আর মেয়ে দুটো আজকে রবিবারে বাড়িতে কিন্তু খাবে না। আর বড় মেয়েটা যে কালকে তোমাদেরকে বললাম না, ওর মানে বান্ধবীর মেয়ে মানে বাড়িতে ওদের কালী পুজো হয়, তো ওদের আমাদের সবারই নিমন্ত্রণ আছে, তো আমরা সবাই যাবো না, ওরা দু বোনে যাবে, আমাদের দুজন।
তো দেখো ছাদেও জল দিয়ে এলাম, তারপরে এখানে ঘরেও আমার কিন্তু নিত্য পুজো দেওয়া হয়ে গেল, ঘরেও নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে তো তোমাদেরকে আগেই বললাম রান্না করবো না, তো এখানে ফুলকপি আর আলু ভাজবো, এখানে কাটছি। তো ফুলকপি আলু ভেজে এখানে ভেজে নিচ্ছি, কাটলাম। আমি আর ও খাবো, এতটা খিচুড়ি আছে তো ফেলবো না, এই খিচুড়িটাই গরম করে খেয়ে নেবো। এখন শীতের সময় এখন কোনো জিনিসই খারাপ হবে না, আর মেয়ে দুটো খাবে না। আর ও তো এখন চলে গেছে, এখন কখন আসবে কিছু ঠিক নেই ভাড়াতে, তো ঘরে এসে খাবে, ওই জন্য খিচুড়িটা একটু গরম। আর এই জলগুলো আমি এইভাবে গাছে দিয়ে দিই। আর মেয়েগুলোকে আজকে যেহেতু ছোটোটাকে, মেয়েগুলো বলতে বড়োটাকে তো আর স্নান করাতে হবে না, বড়োটা নিজে নিজেই করে নিতে পারে। তো আজ রবিবার বলে ছোটোটাকে একটু মাথা টাথা ঘষে দেবো, আর এই খিচুড়িটা আমি বাদ বাকি খাবো, ওর জন্য জামে ঢেলে রেখে দেবো।
খিচুড়ি প্রসাদ খেয়ে চলে এসছে, অনেকক্ষণ হলো, এবার টিউশনই যাবে, ও রেডি হতে বললে এই সোয়েটার পর, সোয়েটার পর। আর ওর বাবাও এলো, এখন চারটে মতো টাইম হয়ে গেলো। আমি শুয়েইছিলাম আর ভিডিও করিনি, কারণ মেয়েটা ও এলো সাড়ে তিনটের দিকে, আর সকালে কিছু খেয়ে যায়নি, দু কাপ চা খেয়ে গেছিলো। আর দিয়ে হলো তো খিচুড়িটা গরম করেছিলাম, আর ফুলকপি আলু ভাজা ছিল, খেয়েছে। আমি অনেকক্ষণ আগে যখনই গরম গরম ভেজেছিলাম তখনই খেয়ে নিয়েছি, নিয়েছি সে তখন খেয়েছি খিচুড়ি আর ফুলকপি আলু ভাজা তোমার সাথে শেয়ার করি। হাঁড়িটা ধুয়ে নিয়েছি, তো জামা কাপড় কিছুগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, যেগুলো কালকার মেলা ছিল সেগুলো, আর আজকেরগুলো কিছু কিছু শুকিয়েছি, কিছু কিছু তুলে নিয়ে এসেছি। এখন ও খেয়েছে খিচুড়ি, তখন চা বসালাম, একটু চা খায়, তারপরে হয়ে গেল।
তো আমি এখানে চা খেয়েছি, আর ওর বাবাকে বললাম একটু টুপিটা পরিয়ে দাও, সবসময় ঘরে থাকো না তুমি, আমায় থাকো। তো আমি এখন চাটা খাচ্ছি, ও টুপিটা পরিয়ে দিলো, যেহেতু ওর টিউশনি আছে, ওর তো রবিবারও টিউশন থাকে, বুধবার আর শনিবার দিন থাকে না। তো ওর বাবা আবার এলো, এসে একটু রেস্ট নিল, আবার ওকে দিতে যাবে, তো এই কিছুটা যাবে, আবার গাড়ি বার করছে। আমাদের আজ রবিবারে কিন্তু হাট আরে কিছু হলো না। মেয়েটা এখানে বসে আছে, টুপিটা ওর বাবাই ওকে পরিয়ে দিল, আর প্যান্ট সোয়েটারও নিজেই পরে নিচ্ছে। এই তো এলো খিচুড়ি খেয়ে, বড় মেয়েটা তো আসেইনি, তো ও আসুক গা, চলো তো একটু দুয়ারটা দেখিয়ে নিই।
বাইরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে, ও চলে এলো, এই বিকেলে এলো, সেই খিচুড়ি প্রসাদ খেতে গেছে, তারপরে এই এলো, এই এলো, এসে আবার ওর বাবার সাথে দোকান গেল, ম্যাগি নিয়ে এলো, আর আলু আর ছিল না, আনা করালাম। আমার হাতে প্রদীপ, তো ওটাই দেখাই দিয়েছি, ঠাকুর ঘরেও দিয়ে দিই।
হয়ে গেল, শাক বাজানো হয়ে গেল।
তো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেল। আর আমি এখানে তরকা করব। আজ তো দুপুরে সেরকম কিচ্ছু রান্না করিনি, তোমরা তো দেখলে ওই খিচুড়িই খেয়েছি। তো রাতে একটু তরকা রুটি, রাতে তো আমরা ভাত খুব একটা খাই না। আর মেয়েগুলো পড়ছিল সন্ধ্যা থেকে, ওই জন্য আমি কোনো রকম ভিডিও করি না সন্ধ্যা থেকে খুব একটা। আর সারাদিন তেমন কিছু করিও নি, ওই জন্য তোমাদের সাথে তেমন কিছু আর শেয়ারও করিনি। একা একাই ছিলাম। আমার শরীরটা জানো তো খুব একটা ভালো নেই। আমার গলার আওয়াজটাতে তোমরা বুঝতে পারবে গলাটা এখনও সারছে না, মানে এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে গলার ব্যথাটা কিন্তু আছে। তো ওই জন্য আমার আর।